এই মানুষটার হাসি দেখলেই বোঝা যায় সে কত বড় উপার্জন করে ফেলেছে। আসলেই সে একটা বড় উপার্জন করেছে। আমরা ব্যস্ত ছিলাম রাসেলভাইপার আর বাংলাদেশ ক্রিকেট এইসব নিয়ে, আর এইদিকে এই মানুষটা বাংলাদেশের সাথে একটা বিষয় এক করে বাংলাদেশের ভিতর দিয়ে তার রেল লাইন চালু করে ফেলেছে।
এবার আর ঘুরিয়ে পেঁচিয়ে নয়, একদম বাংলাদেশের ভেতর দিয়েই রেল সংযোগ চালুর পরিকল্পনা করছে ভারত। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলকে অন্যান্য রাজ্যগুলোর সঙ্গে সংযুক্ত করতে বাংলাদেশের ওপর দিয়ে বিকল্প রেল যোগাযোগের রুট তৈরি করতে যাচ্ছে ভারত সরকার।
আপনারা বুঝতে পারতেছেন, অন্য দেশের রেল বাংলাদেশে চলবে, মানে আপনারা একটা জিনিস বুঝতে পারতেছেন না আসলে জিনিসটা কতটুকু জঘন্যতম এবং জিনিসটা কত বড় একটা ব্লু ম্যাপ বা এটার দিয়ে কত বড় একটা ষড়যন্ত্র চলতেছে। আপনাদের যদি আজকে না বলি তাহলে হয়তো আপনারা এই বিষয়ে সতর্ক না হয়ে এই বিষয়ে গুরুত্ব না দেওয়ার কারণে এটা পরিকল্পনাটি বাস্তবায়িত হয়ে যাবে এবং এটা হওয়ার কারণে এই বাংলাদেশ অখণ্ড ভারতে পরিণত হবে, যেটা তারা চায়, এটা তাদের উদ্দেশ্য তারা পরিপূর্ণ করে ফেলবে, তারা পূরণ করে ফেলবে। এজন্য আমাদের এখনই সতর্ক হতে হবে, এখনই প্রতিবাদ করতে হবে, কারণ এটা কোনো মুসলমানের জন্য নয়, এটা কোনো নির্দিষ্ট জাতির জন্য নয়, এটা সমস্ত বাংলাদেশের মানুষের জন্য একটা ভয়ঙ্কর আতঙ্কের বিষয়। কারণ এখন তারা শুধু তাদের রেল লাইন ঢুকিয়েছে, হতে পারে আগামীতে তারা আরো বড় বড় পরিকল্পনা করবে, হতে পারে তারা তাদের দেশের মধ্যে আমাদের অনেক জায়গা দখল করে নেবে, হতে পারে অনেক জিনিস হতে পারে। এজন্য এখনই যদি সতর্ক না হই, এখনই যদি এর প্রতিবাদ না করি, তাহলে আমাদের অবস্থা ভয়ঙ্কর হতে পারে। তাই এখনই সতর্ক হন, এখনই প্রতিবাদ করুন। প্রত্যেকটি জায়গা থেকে, প্রত্যেকটি এলাকা থেকে প্রত্যেকটি মানুষ এই বিষয় নিয়ে প্রতিবাদ জানান। আসসালামু আলাইকুম।